এবার ইতিহাস রচিত হতে চলেছে দীঘায় প্রথমবার রথযাত্রা হবে দীঘার জগন্নাথ ধামে আগামী সাতাশে জুন পূর্ণ শুভ সূচনা করবেন স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত রথ প্রস্তুত বাংলার মানুষও আসছে বাংলার গর্বের দিন ইউক্রেন ইংল্যান্ড আমেরিকা থেকে রথযাত্রায় আসছেন বিদেশি ভক্ত বাংলার লোক সংস্কৃতির সাথে একাত্ম হবে বিদেশি শিল্পীদের নৃত্য গীত ইতিমধ্যেই পর্যটকদের ফিরে ঠাসা সব হোটেল সেজে উঠেছে সমগ্র দীঘা শহর সমগ্র এলাকা মাতোয়ারা উৎসবের আনন্দে দীঘা এখন আর শুধুই সমুদ্র সৈকতে নয় প্রভু জগন্নাথের কৃপায় এই রথযাত্রার আবহে হয়ে উঠবে ভক্তি ও সংস্কৃতির মিলনস্থল জয় জগন্নাথ